ইমামতিকে পেশা হিসেবে স্বীকৃতি দিয়েছে ফ্রান্স সরকার। দেশটির কর্মসংস্থান সংস্থার তালিকায়ও এটি অন্তর্ভুক্ত করা হয়েছে। ফরাসি ইসলাম ফোরামের অধিবেশনে এই স্বীকৃতির তাৎপর্য তুলে ধরেন দেশটির প্রধানমন্ত্রী ব্রুনো রেতাইয়ো। তিনি বলেন, রাষ্ট্র ও মুসলিম ধর্মীয় প্রতিনিধিদের মধ্যে সংলাপ আস্থা ও দায়িত্বের উপর ভিত্তি করে হওয়া উচিত। এভাবেই ফ্রান্সের স্বীকৃত পেশার সরকারি তালিকায় ইমামের ভূমিকা আনুষ্ঠানিকভাবে অন্তর্ভুক্ত করা হয়েছে। একই সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী ইমামদের জন্য আনুষ্ঠানিকভাবে কর্মসংস্থান চুক্তি তৈরির ঘোষণা দেন, যা তাদের কাজের জন্য একটি কাঠামো প্রদান করবে। তিনি জোর দিয়ে বলেন, এটি একটি গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক পদক্ষেপ, যেখানে প্রথমবারের মতো ফ্রান্সে ইমামের ভূমিকাকে সরকারি স্বীকৃতি দেওয়া হলো। ফরাসি সরকার হাসপাতাল ও সামরিক বাহিনীতে কাজ করা মুসলিম ধর্মযাজকদের আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ারও সিদ্ধান্ত নিয়েছেন। এর ফলে মুসলিম চ্যাপলিনরা এখন থেকে ফরাসি জনসেবা খাতের সদস্য হিসেবে গণ্য হবেন। এর ফলে হাসপাতাল ও সামরিক বাহিনীতে মুসলিমদের ধর্মীয় আচার ও চর্চার জন্য আরও সুসংগঠিত ব্যবস্থা গড়ে তোলা সম্ভব হবে। স্বরাষ্ট্রমন্ত্রী স্পষ্টভাবে উল্লেখ করেন, ফ্রান্সের মুসলমানেরা তাদের ধর্মকে চরমপন্থী ও বিকৃত মতাদর্শ দ্বারা প্রভাবিত করতে চায় না এবং তারা বরাবরের বিরুদ্ধে অবস্থান নিয়ে এসেছে। ধর্মীয় প্রতিষ্ঠানে রাষ্ট্রের হস্তক্ষেপ করা উচিত নয় বলে নিশ্চিত করে রেতাইয়ো উল্লেখ করেন, প্রয়োজনে তারা সহায়তা প্রদান করতে পারেন। ব্রুনো রেতাইয়ো ফ্রান্সে ইসলাম বিদ্বেষ সম্পর্কিত পরিস্থিতি নিয়েও কথা বলেন। তিনি উল্লেখ করেন, 2023 সালে ফ্রান্সে 173টি মুসলিম বিরোধী হামলার ঘটনা নথিভুক্ত হয়েছে। তবে প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে, কারণ অনেক ভুক্তভোগী এ ধরনের ঘটনার অভিযোগ জানাতে চান না বা জানাতে ভয় পান।